আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে আশুরার রোজা কত তারিখে রাখবেন, কি বারে রাখবেন, আশুরার রোজা কয়টি রাখবেন, আশুরার রোজার ইতিহাস কি, সেটি কিন্তু সংক্ষিপ্তভাবে ছোট্ট ভিডিওর থেকে আপনারা জানিয়ে দিব। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। প্রথমে কত তারিখে কি বারে দুই হাজার পঁচিশ সালে এই আশুরার রোজা, অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন ইংরেজি মাসের দিকে, তাহলে ছয় জুলাই, ছয় জুলাই হলো আশুরার দিন, অর্থাৎ এটা হলো জুন মাস, জুন মাসের সাতাশ তারিখ, আগামী ছয় জুলাই রবিবার, ওই দিনটা কিন্তু আশুরার দিন হচ্ছে। আর আশুরার রোজা কয়টি রাখবেন? আশুরার রোজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি রাখতে বলেছেন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, হিজরত করে যাওয়ার পরে দেখে যে খ্রিস্টানেরা বা ইহুদিরা মুসা আলাইহিস সালামের যারা অনুসারী নামে, তারা একটি রোজা আছে। অর্থাৎ তাদেরকে জিজ্ঞাসা করা হলো আপনারা কেন আজকে রোজা আছেন? ইহুদিরা বলল আজকে হলো মুসা নবী ফেরাউনের কবল থেকে নীল নদ থেকে রক্ষা পেয়েছিল, আর ফেরাউন এই দিনে ডুবে গিয়েছিল, এই জন্য শুকরিয়া স্বরূপ আমরা এই মুহররমের দশ তারিখ বা আশুরার দিনে আমরা রোজা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদেরকে যে তোমরা রোজা রাখবা, কিন্তু তোমরা আগামী বছর থেকে দুইটা রোজা তোমরা রাখবা। সেই দিকে লক্ষ্য করলে সেটি কিন্তু আমাদের দুইটা রোজা রাখতে হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যদি আপনি রোজা রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে পাঁচই জুলাই আর ছয়ই জুলাই, শনিবার আর রবিবার, আগামী শনিবার আর রবিবার, অর্থাৎ এই জুন মাস চলছে, আজকে জুন মাসের সাতাশ তারিখ, জুলাই মাসের পাঁচ তারিখ আর ছয় তারিখ, এই দুইটা দিন কিন্তু অবশ্যই দুইটা রোজাকে আপনাকে রাখতে হবে। আশুরার ইতিহাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রথমেই বললাম যে মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, যে দেখলেন ইহুদিরা রোজা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য সাহাবাদেরকে মুহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখে রোজা রাখতে বললেন, দুইটা করে রোজা রাখতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি আশুরার দিনের একটি রোজা পালন করবে আল্লাহ তাআলা তার আগের এক বছরের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি হাদিসের ভিতর আসছে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদানুল্লাহি শাহরুল্লাহি ওয়াল মুহররম। রমজান মাসের পর সবথেকে উত্তম রোজা হলো এই পবিত্র আশুরার রোজা বা দশই মুহররমের রোজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল তিনি কখনোই কিন্তু ছাড়তেন না। প্রথমত ফজরের যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত নবীজি ছাড়তেন না। দ্বিতীয়ত এই আশুরার রোজা অর্থাৎ মুহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখের রোজা তিনি কখনোই ছাড়তেন না। আর একটা হলো প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা তিনি কখনোই ছাড়তেন না। আর একটা হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা বা আরাফার রোজা, নবীজি কিন্তু এই চারটে আমল কখনোই ছাড়েননি। এই জন্য আমাদের উচিত ওই দিনে শিরকের সাথে না জড়িয়ে বেশি বেশি তওবা ইস্তেগফার করা, বেশি বেশি আমাদের কিন্তু রোজা পালন করা। অন্তত দুইটা রোজা আপনাকে আমাকে পালন করতে হবে। এই দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখে রোজা রাখবেন ইনশাল্লাহ। এমনকি শনিবার আর রবিবার, অর্থাৎ আজকে হলো শুক্রবার, শুক্রবার অর্থাৎ শুক্রবারের পরে যে শনিবার রবিবার, এই শনি রবি না, পরের পরের যে শনি রবি আছে সেই শনি রবিবার দুই দিন অবশ্যই এই দুই হাজার পঁচিশ সালে রোজা রাখতে হবে। সকলেই ভালো থাকুন। আশা করি বুঝতে পেরেছেন কবে রোজা থাকবেন, কি বারে থাকবেন, কতদিন বাকি আছে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।